ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব basic sentence pattern. এই basic sentence pattern টা কি? প্রথমেই বুঝতে হবে basic sentence pattern হলো মৌলিক বাক্য। আচ্ছা, একটা বাক্যে কি থাকে, একটা বাক্যে কি প্যাটার্নে গঠন করা হয়, আমরা যে সেন্টেন্সগুলো পড়ি এই সেন্টেন্সটা কোন প্যাটার্নে গঠিত, এই সেন্টেন্সটা কোন প্যাটার্নে গঠন করা হয়, এর সমষ্টি নিয়েই হচ্ছে basic sentence pattern. তো প্রথমে basic sentence pattern আমরা খেয়াল করবো যে একটা বেসিক সেন্টেন্সের প্রথমে কি থাকে? সাবজেক্ট, সবাই জানি। তারপর থাকে ভার্ব, তারপর কি থাকে? অবজেক্ট। আসলে কি এখানে অবজেক্ট থাকে? আমরা অধিকাংশ স্টুডেন্টই এটা জানি যে একটা সেন্টেন্সের পর ভার্বের পর অবজেক্ট থাকে। আসলে এই কথাটা 100% মিথ্যা, সরি 100% মিথ্যা না হলেও আপনি বলতে পারেন যে অধিকাংশ পুরোটাই প্রায় মিথ্যা। কারণ অবজেক্ট একটা জিনিস, কমপ্লিমেন্ট একটা জিনিস, আর এক্সটেনশন একটা জিনিস। এখন অধিকাংশ স্টুডেন্টই আমরা এরকম করে আসছি যে subject plus verb plus extension. আসলে এক্সটেনশন একটা জিনিস, অবজেক্ট একটা জিনিস, কমপ্লিমেন্ট একটা জিনিস, তিনটে একদম তিন রকম জিনিস। তো প্রথমে দেখি যে সাবজেক্টটা কি। সাবজেক্ট হচ্ছে একটা নাম। সাবজেক্ট হচ্ছে একটা নাম, যে নাউনটা আমরা ব্যবহার করি ভার্বের আগে। সাবজেক্ট কি হইতে পারে? সাবজেক্ট হইতে পারে পাঁচ প্রকার নাউন। পাঁচ প্রকার নাউন কি? Proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এই পাঁচ প্রকার নাউনটাই যখন ভার্বের আগে ব্যবহার হবে সেটাকে সাবজেক্ট বলা হয়। আবার এইটা ভার্বের পরে ব্যবহার হলে অবজেক্ট ব্যবহার হয়। আর কি হয় সাবজেক্ট হিসাবে? সাবজেক্ট হিসাবে আর হয় হলো প্রোনাউন। তাহলে আমরা বলতে পারি যে নাউন অথবা প্রোনাউনই হচ্ছে সাবজেক্ট। আর এই সাবজেক্টগুলো কোথায় ব্যবহার হবে? এই সাবজেক্টগুলো সবসময় ভার্বের আগে ব্যবহার হবে। ওকে, তাহলে সাবজেক্টটা বুঝলাম। এখন <clears throat> verb জিনিসটা কি? ভার্ব হলো ক্রিয়া, মানে কাজ সংগঠনের সময় অথবা কাজ সংগঠিত হওয়া, কোনো কাজকে, ক্রিয়ার কালকেই আসলে আপনার ভার্ব বলে। তো ক্রিয়ার এই যে কার্যকলাপ যে সংগঠিত হবে, এই ভার্বটা আসলে কয় প্রকার? এইগুলোটা হয় অর্থে ব্যবহার হয়, করা অর্থে, থাকা অর্থে, এরকম অর্থে। তো ভার্বটা প্রধানত দুই প্রকার, একটা মেইন ভার্ব, একটা অক্সিলারি ভার্ব। তো আমরা যখন দেখবো এটা মেইন ভার্ব, তখন মেইন ভার্ব আসবে হলো গো, কাম, রিড, এমন ক্যাটাগরির। এটা আসবে হলো অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব কারা? অক্সিলারি ভার্ব হলো to be verb, to have verb, আর হলো মডাল ভার্ব। এইগুলা নিয়ে আবার আসবে হলো সাহায্যকারী যে ভার্বটা আসবে। এখন এই দুটার বিস্তারিত আলোচনা আমরা একটু পরে করবো, তার আগে আগে শর্ট আলোচনা করি। অবজেক্ট জিনিসটা কি? অবজেক্ট হলো যার উপর নির্ভর করে সাবজেক্ট কাজ করবে, যার উপর নির্ভর করে কর্তা কাজ করবে, তাকে বলা হয় অবজেক্ট।
আবার আমরা বাংলার দিক থেকে যদি আমরা কি বা ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করি, যদি উত্তরটা পাওয়া যায়, সেটা অবজেক্ট। যেমন আমরা যদি বলি Rahim eats rice, Rahim eats rice. এখন ইটস মানে তো খাওয়া, ইট মানে খাওয়া। এখন ইটটা প্রশ্ন করতে হবে, কি খাই, কাকে খাই, কি অথবা কাকে, কি খাই, কাকে খাই। দেখেন ইটস রাইস, ভাত খায়, তাহলে এই ভাতটা অবজেক্ট। হি কলস মি, সে আমাকে ডাকে, মি মানে আমাকে, সে আমাকে ডাকে, কি ডাকে? কল মানে কলের পর ভার্বের পর প্রশ্ন করতে হবে, কি ডাকে, কাকে ডাকে, কি ডাকে, মি মানে আমাকে, তাহলে ওই মিটা অবজেক্ট। অর্থাৎ ভার্বকে কি বা কাকে দিয়ে যদি আপনি প্রশ্ন করে উত্তর পান, সেটা আসবে অবজেক্ট। আচ্ছা, অবজেক্ট একটা পার্ট গেল, এখন আসবে কমপ্লিমেন্ট। এখন এই কমপ্লিমেন্টটা কি? কমপ্লিমেন্ট হলো একই লোকের বর্ণনা বা একই লোকের পরিচয়, গুণ, বিশেষণ আর কি। যদি আমি বলি বিষয়টা কি, গুড়ের বদলে চিনি যেমন, সেরকম। আমি যদি বলি রহিম গোস টু স্কুল, দেখেন রহিম আর স্কুল ভার্বের পর যেটা ব্যবহার হয়েছে এক্সটেনশন, এক জিনিস না। কিন্তু যদি বলি Rahim is a boy, Rahim is a boy, দেখেন রহিম আর এ বয় একই লোক কিন্তু। Rahim is good student, এই গুড স্টুডেন্টকে রহিম। She is nice, নাইসটাকে she. অর্থাৎ একই লোকের বর্ণনা বা একই লোকের পরিচয় বহন যদি করে, সেটা আসবে কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্ট আবার দুই প্রকার। যদি এই কমপ্লিমেন্টটা সাবজেক্টের বর্ণনা বহন করে তাহলে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। এই কমপ্লিমেন্ট যদি অবজেক্ট অর্থাৎ ভার্বের পর যে পার্টটা ব্যবহার হয়েছে সেটার বর্ণনা বহন করে তাহলে এটা অবজেক্টিভ কমপ্লিমেন্ট। বিষয়টা কেমন, একটা এক্সাম্পলে আমরা দেখি complement. He calls me brother, আর হলো he is a boy. দেখেন এই হি আর এই বয় একই লোকের বর্ণনা, তাহলে এটা সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, যেহেতু সাবজেক্টের রূপক subjective complement. R he calls me brother, দেখেন এইটার সাথে এর সম্পর্ক নাই, কিন্তু মি মানে কি আমাকে, আমাকে কি ডাকতেছে, ভাই ডাকতেছে, আমাকে ভাই ডাকতেছে, আমার দুইটা পরিচয় আছে, তাহলে এইটা আসবে অবজেক্টিভ কমপ্লিমেন্ট, একটা একটার অবজেক্টিভ পরিপূর্ণ কমপ্লিমেন্ট। আর এক্সটেনশন, এক্সটেনশন জিনিসটা কি? এক্সটেনশন জিনিসটা হচ্ছে বাকি অংশ। কিভাবে চেনা যায়? একটা অবজেক্ট হবে না, কমপ্লিমেন্ট হবে না, আর বাকি যেটা থাকবে ওইটাই এক্সটেনশন। ধরো তিনটা লোক আসছে, বলছে এটা তোমার চাচা, ওইটা তোমার দাদা, ওইটা তোমার নানা। এখন চাচা দাদা বাদে কি থাকে? নানা। এখন যদি আপনার পরিচয় করে দেয় তিনটা লোক আসবে, এই তিনটা লোকের একটা চাচা, একটা দাদা, নানা, আর এখানে দুইটা লোকের যদি আপনাকে পরিচয় বহন করে দেয় যে এটা দাদা, এটা চাচা, বাকি লোকটাকে আপনার চেনা লাগবে, এমনিতে বুঝবেন ওইটা কি। তো এই দুইটা যখন শেষ হয়ে যাবে তখনই আপনি বুঝবেন এটা এক্সটেনশন। আবার এক্সটেনশন চেনার আরেকটা উপায় কি? এক্সটেনশন সবসময় প্রিপোজিশন দিয়ে শুরু করে, এক্সটেনশন প্রিপোজিশন দিয়ে শুরু করে। তো এই তিনটা এক্সটেনশন, যেমন he goes to school, দেখেন এই যে স্কুল, এখানে স্কুল দেখেন হির সাথে স্কুলের সাথে সম্পর্ক নাই, তাহলে কমপ্লিমেন্ট না। যদি আমরা অবজেক্ট হিসেবে কাউন্ট করি তাহলে ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে, কি বা কাকে।
কি যায় কাকে যায় উত্তর নাই, এটা কিন্তু কোথায় যায় উত্তর, কিন্তু কি যায় কাকে যায় উত্তর নাই, তাহলে এটা অবজেক্টও না। তাহলে বাকি থাকে কি? বাকি থাকে এক্সটেনশন। আবার এটা শুরু হয়েছে আপনার প্রিপোজিশন দেওয়া। তাহলে এই তিনটার পার্থক্য, এখন এই তিনটার পার্থক্য আপনি কেন বুঝবেন? দেখেন প্যাসিভ সেন্টেন্স অ্যাক্টিভ প্যাসিভ করতে গেলে আপনাকে অবজেক্ট সাবজেক্ট করতে হয়, সাবজেক্ট অবজেক্ট করতে হয়, আর চেঞ্জিং সেন্টেন্সের অধিকাংশ পার্টই আপনাকে চেঞ্জ করে লিখতে হয়। তো এই পার্টগুলো যদি আপনি না ধরতে পারেন ওইখানে যা ধরা খাবেন, নিশ্চিন্তে থাকেন। তো এই হলো আপনার গেল subject plus verb plus object plus complement plus extension. তো আশা করছি আপনি বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে কখন কোনটা সাবজেক্টের পরে অবজেক্ট না কমপ্লিমেন্ট এক্সটেনশন। তো যারা এক সেন্সে বলে সাবজেক্টের পর ভার্ব, ভার্বের পর অবজেক্ট, এটা ভুল, আংশিক সত্য হলেও এটা ভুল। কমপ্লিমেন্ট এক্সটেনশন তারপরে অবজেক্ট তিনটাই আলাদা, তো আপনাকে তিনটাই চিনতে হবে। তো এই basic sentence pattern টার পার্টের পরবর্তীতে সেন্টেন্সগুলো প্রিপোজিশন দিয়ে যুক্ত হয়, কিন্তু সেন্টেন্স প্যাটার্ন কিন্তু সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই ক্যাটাগরিতেই শুরু হয়। তো ভিউয়ার্স, হয়তো আপনি বিষয়টা বুঝতে পারছেন, যদি না বোঝেন আমি এটার subject, verb, object, complement, extension সব নিয়ে বিস্তার আলোচনা করতে সামনের ক্লাসে আমি বিস্তার আলোচনা করব। তবে এখানে আরেকটা ব্যাপার বলি, এই যে অবজেক্ট, এই অবজেক্টটা কিন্তু নাউন অথবা প্রোনাউনই হয়, নাউন অথবা প্রোনাউন। এখন প্রোনাউনের চার্ট আছে, পাঁচটা ফর্ম আছে, যেমন আই এর প্রোনাউনের ফর্ম, I একটা প্রোনাউন মানে আই মানে আমি, আমার নাম তো হাসিব, হাসিবের পরিবর্তে প্রোনাউন I ব্যবহার করি। এর চার পাঁচটা চার্ট আছে, যেমন I, me, my, mine, myself. এখানে 2 নম্বর ফর্মটা অবজেক্টিভ হিসেবে কাজ করে, অর্থাৎ প্রোনাউনে হি, হিম অবজেক্ট হিসেবে কাজ করে। তো এই পার্টগুলো আর সকল প্রকার নাউন, সকল প্রকার নাউন সেটা অবজেক্ট হিসেবে কাজ করে। ভার্বের আগে ব্যবহার হলে তারা বলি আমরা সাবজেক্ট, ভার্বের পরে ব্যবহার হলে তারা বলি আমরা অবজেক্ট, কিন্তু দুইটা একই কার্টে ব্যবহার হয়। তো ভিউয়ার্স, আশা করছি বুঝতে পারছেন। আর to be verb, to have verb modal পরবর্তী আমি বিস্তারিত টেন্স সহকারে আলোচনা করবো যে কীভাবে টেন্সটা এইগুলার পার্টে ব্যবহার হয়। তো নেক্সট ক্লাসে আমি সম্পূর্ণ A to Z noun, pronoun, adjective সব কিছু দিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো যে একটা basic sentence কীভাবে তৈরি হয়, আর সেই সেন্টেন্সটা বোঝার পরে আপনি কীভাবে এক নিমিষেই সেন্টেন্স বানায় লিখতে পারেন। তো ভিউয়ার্স, বাই।